সেদিন এক আধুনিক যুবক বারদিতে এলেন, নাম তার রাহুল, পেশায় শিক্ষক। তিনি বিজ্ঞানে বিশ্বাসী, সাধু সন্ন্যাসীদের অলৌকিকতায় আস্থা ছিল না তার। কিন্তু তার প্রিয় মা গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। মায়ের অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও রাহুল এসেছিলেন লোকনাথ বাবার আশ্রমে মায়ের আরোগ্যের আশায়। বাবা লোকনাথ শান্ত দৃষ্টিতে তার দিকে তাকালেন। কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, তুমি তোমার ধর্মের ঋষিদের বিশ্বাস করো না কেন বৎস? তবে এত কষ্ট করে আমার কাছে কেন এলে? রাহুল অবাক হয়ে গেলেন, বাবা তার মনের কথা কিভাবে জানলেন? কিছুক্ষণ নীরব থেকে তিনি বললেন, আমি মায়ের আদেশেই এসেছি বাবা। লোকনাথ বাবা মৃদু হেসে বললেন, বাহ, যে সন্তান মায়ের কথা মানে সে নিজেই আশীর্বাদ পুষ্ট, ঈশ্বর তার জীবনে আলো জ্বালান। এরপর তিনি রাহুলের মাথায় হাত রাখলেন। আশ্চর্যভাবে অল্পদিনের মধ্যেই রাহুলের মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। সেই দিন থেকে রাহুলের মনে বদলে গেল বিশ্বাসের অর্থ। তার কাছে বিশ্বাস মানে হল আস্থা, ভালোবাসা আর মায়ের প্রতি শ্রদ্ধা। এভাবেই শুরু হল তার জীবনের নতুন পথচলা।